প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কাদা, তার মধ্যেও চলে চলে আসলাম আপনাদের সুন্দর নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকে আমরা এখানে দেখাবো পনেরোশো হাঁস, পনেরোশো হাঁস দিয়ে একটা খামার করা। এটা আপনাকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন নতুন ভিডিও দেখার জন্য। গ্রামে থাকলে গ্রামের পরিবেশ অনুভব করা যায় যে আসলে গ্রামটা কত সুন্দর কিবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আমরা তো চলে আসলাম এই বৃষ্টির মধ্যেও আপনার হাঁসের ফার্মে।
ভালো।
তো আপনার এখানে কত হাঁস আছে?
এখানে হাঁস আছে পনেরোশো।
পনেরোশো।
জি।
তো হাঁস কি এই মাঠে ছেড়ে দিয়ে পালেন?
এই হাটে এই মাঠে আমরা আগলা খাবার খাওয়াই আর তোলা দেই সন্ধ্যার দিকে।
ও, তো এই হয়েছে, এগুলা কি সব আপনাদের হাঁস থেকে হাঁস হয়েছে না সব বাচ্চা কিনে নিয়ে এসে বড় করছেন?
না, আমরা বড়টা কিনে নিয়েছি আপা।
ও, বড়টা কিনে নিয়ে আসছেন।
জি জি।
তো ডিম পারে না?
ডিম পারে প্রতিদিন পনেরোশো হাঁস ছয়শো ডিম পারে।
প্রতিদিন কয়শো ডিম পারে? পনেরোশো হাঁসে মানে এরকম ডিম পারে। আচ্ছা, তো এদেরকে খাবার কি দেন?
জি জি। খাবার ফিড দেই, ধান দেই।
ও, এমনি অসুখ টসুখ হয় না?
অসুখ হলে পরে আমরা ওষুধ প্রয়োগ করি।
ও, তো হাঁসের মালিক কি আপনি?
না, আমরা রাখিয়ে দিচ্ছি।
ও, আপনারা কেয়ারটেকার হিসেবে এগুলো রাখেন আর কি।
জি জি, আমরা বেতন হিসাবে।
জি আচ্ছা। ও, তো হাঁস কি এমনি বিক্রি করেন লোকাল ভাবে?
না না, লোকাল বা বিক্রি হয় না। যখন বিক্রি করার দরকার হয় আমরা একবারে ব্যাপারী ফোন দিয়ে আমরা ডাকিয়ে নিয়ে এসে বিক্রি করে দিই।
ও, মানে ব্যাপারীকে পুরা যেভাবে শয় শয় দিয়ে দেন।
জি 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 জি।
আচ্ছা, তো এমনি হাঁসের সফলতা কেমন?
সফলতা ধরেন যে ডিম যদি পারে তো ভালো উন্নতি আছে, আর ডিম যদি না পারে তাহলে মনে করেন এর অসুখ বিসুখ আছে, যদি ভাইরাস ধরে যায় তো মানে একবারে চলে যায়।
ও আচ্ছা, তো যে হাঁসের মালিক সে কি শুধু এই হাঁসই পালে, এটা দিয়ে কি তার সংসার চলে না অন্য কিছু করে পাশাপাশি?
না, অন্য আরো তার ব্যবসা আছে,
ও, তার এটার পাশাপাশি আরো ব্যবসা আছে।
আরো ব্যবসা আছে।
ও, তাহলে এই হাঁস দেখাশোনা কয়জন করেন?
আমরা তিনজনা করি, এখন দুইজনা আছি, একজনা বাড়ি গেছে আপা।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সুধানগর, পাবনা জেলা সুধানগর থানা।
ও আচ্ছা আঙ্কেল, আমাদের Munni Krishi Chitroকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আঙ্কেল, যদি মনে করেন কেউ হাঁস পালতে চাচ্ছে, তাহলে আপনারা কি সেই সম্পর্কে কোনো, তারা আপনাদের কাছ থেকে কোনো সাজেশন নিবে, আপনারা সেভাবে কি কিছু বলবেন?
সময় নেই তো। ধরেন যদি বাচ্চা যদি সে নেয় তাহলে একদিন কর বাচ্চা নিলে পরে প্রথমে আপনার চিড়ে খাওয়াবি, তারপরে আপনার মুড়ি খাওয়াবি, তারপরে আপনার ফিট খাওয়াবি।
হ্যাঁ, আচ্ছা,
এক মাস পঁচিশ দিন হয়ে গেলে পরে তখন মনে করেন যে মাঠে হ্যাঁ হ্যাঁ ধান টান দেওয়া যায়, মাঠে চারা নিয়ে যাবে।
যে কোনো খাবার দেওয়া যাবে। ও, এক একটা হাঁসের বয়স কতদিন করে?
এ হাঁসের বয়স এখন এক বছর পার হয়ে গেছে, এক বছর পার হয়ে গেছে।
এখানে যে হাঁস আছে সব এক বছর বয়স? ও, মানে পুরাতন হাঁস।
জি।
ও
আর বাচ্চা ছয় মাসে কোন ডিম দেয় না।
ও, ডিম দেয় কত দিনে?
ডিম দেয় ছয় মাসে, সাড়ে পাঁচ মাসে ডিম দেয়।
আচ্ছা, মানে সাড়ে পাঁচ মাস ছয় মাস লাস্ট, এরপরেই ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আনুমানিক কতদিন ডিম পারে?
আনুমানিক কতটি ডিম পারে, ডিম অল্প কিছু পারতে পারতে মনে করেন যে শতকরা আপনার পঁচাত্তর পার্সেন্ট পারে বাচ্চা হাঁস, আর এই হাঁস কম পারে।
ও আচ্ছা আচ্ছা। কি কি জাতের হাঁস এখানে?
এটা ক্যাম্বেল আছে আর ওই যে ই আছে, জিল্ডিং আছে।
ক্যাম্বেল আর জিলিং।
হ্যাঁ ওই
হ্যাঁ চাচা, আপনার সাথে তো অনেক কথা বললাম, ভালো লাগলো। তো আপনাদের এখানে কত টাকা বেতন দেয়
আমাদের প্রতি মাসে ষোলো হাজার টাকা স্যালারি।
এক একজন রে?
জি।
আর খাওয়া দাওয়া মালিকই দেয়।
খাওয়া দাওয়া মালিকই দেয় আপা। জি।
তো চাচি কি বাসায় একাই থাকে?
ও তো বেটার বউ আছে, লাঠিরা আছে।
তা চাচিকে রেখে রেখে সারাদিন এখানে থাকেন?
আমার ছেলে, আমার ছেলের বড় ছেলেটা আমার সমান হয়ে গেছে।
ও, নাতিও আছে।
আমার একই ছেলে, ছেলে কুয়েতে থাকে।
মাশাআল্লাহ, তা তো আপনার ছেলেও ভালো টাকা ইনকাম করে, তারপরে আর কি আপনার এটা করা।
জি।
তো এই কাজ করেন, তাতে চাচি পরিবার সন্তুষ্ট?
সন্তুষ্ট না হয় কি করি, বাড়িতে তো আমাদের অল্প জমি, জমি ফসল থুয়ে চলে গেছে, বাড়ি বসে থাকা লাগে, আসে কাজ করে।
আহ জমি জমা কম, মানে সেই জন্য কাজ করতেছে না।
জি জি।
কাজ করে খাওয়া ভালো, বসে থাকবেন কেন? এখন তত বুড়া হন নাই। তা নাতি কোন ক্লাসে পড়ে?
রাতে তো সামনে মেট্রিক দিবি।
মাশাআল্লাহ, নাতিও তো বড় হয়ে গেছে। তো আমার আন্টিকে তো সাপোর্ট দেয় আপনার নাতি, খুব ভালো হয়েছে। আমার আঙ্কেলের একটা নাতিন নাই।
না, লাতিন এটা আছে ছোট, কেবল আঠাশ হয়ে যাবে,
ও, তা আপনি পানটা রেডি করে দেয়?
এখনো ক্লোজ করার মতন পরিস্থিতি হয় নাই তার।
ও আচ্ছা আচ্ছা আঙ্কেল, তো সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কৃষি চিত্রকে সময় দিলেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আবার আসবো আঙ্কেলদের কাছ থেকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাইকে ধন্যবাদ। যারা গ্রাম্য পরিবার পরিবেশে হাঁস পালতে চান তারা এইভাবে হাঁস পালতে পারেন। আর দেখা গেল যে এই হাঁসের ডিমের মধ্যে কোনো ভেজাল নাই, এটা একবারে মানে রুচিসঙ্গত আর প্রচন্ড পুষ্টিকর। এই ডিমের মধ্যে প্রচুর পুষ্টি পাওয়া যায়। ছোট ছোট বাচ্চা, বড় মানুষ সবাই খেতে পারেন। আপনারা চাইলে এইভাবে গ্রাম্য পরিবেশে হাঁস পালতে পারেন, কারণ এখানে আসলে কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। নির্জন একটা সুন্দর জায়গাতে এরা হাঁস পালে। আপনারা চাইলে আমরা গ্রামের সবাই এইভাবে হাঁস পালতে পারি। আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য MUNNI KRISHI CHITRO সাথেই থাকুন। অনেক অনেক ধন্যবাদ।